Hi everyone, welcome to my channel. তো আজকে আমি যাচ্ছিলাম রন্ডিয়া, আর যেতে যেতে এই গরুগুলোর সঙ্গে দেখা হয়ে গেল। দেখো, এগুলো দেখেই মনে হচ্ছে যে এগুলো মানে আমাদের নর্মাল গরুর মতো একদমই নয়। ওদের শিংগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে এগুলো হচ্ছে বাইরের গরু। আর ওখানেও দেখো দুটো বাঁধা আছে। তো তারপর আমি যেতে যেতে এই একটা জায়গা দেখলাম, এটা হচ্ছে ভরতপুর, এটা ভরতপুরে আছে। মানে এখানে শোনা যায় যে আগেকার আমলে এখানে রাজা নাকি বাস করতো। সবাই বলে এখানে নাকি খনন করলে অনেক সোনাদানা পাওয়া যাবে। তো যাই হোক, অনেকটা রাস্তা পেরিয়ে আমরা অবশেষে রন্ডিয়া পৌঁছেই গেলাম। কিন্তু এখানে এসে দেখি অনেকজন আগেই চলে এসেছে। আমাদের আরও আগেই বেরোনোর দরকার ছিল, বাট একটু প্রবলেমের জন্য আমরা বেরোতে পারিনি, মানে গাড়ির প্রবলেম ছিল। এখন সন্ধে হয়ে গেছে, জানি না কীরকম ভিডিও হবে, হয়তো ঝাপসা আসবে। তাও এসে যখন ভিডিও তো করবোই, দেখা যাক কীরকম কি আসে।
তো আজকে আমি এসেছি রন্ডিয়া। আমি এর আগেও এসেছি রন্ডিয়া, বাট সে আসাটা অতটাও আমার কাছে আর কি
স্পেশাল ছিল না, মানে ওইবারটা
সাধারণই ছিল আর কি। এবারটা বেশি, কারণ তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারছি। এখানে অনেকজন এসেছে। ঈদের দিনকে আমি আসিনি, মামার বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে এলাম ঈদের দিনে। আজকেই কত ভিড় জাস্ট দেখো। আর যদি ঈদের দিনে আসতাম তাহলে তো ভিডিও বানাতেই পারতাম না। ভাগ্যিস আজকে এসেছি, ঈদের দিনে আসিনি। ভাই আমাকে অনেক বলছিল যে আয় আয়, কিন্তু আমি আসিনি যদিও। তো আজকে এসছে আমার ভাই, ওই যে, আর এসছে আমার মাম্মা, mama, আরও এসছে ওই যে আমার দুটো বোন এসছে। তো আমরা এই কজনই এসছি, আর কেউ আসেনি। মামি বলেছিল আসবো, বাট দেরি হতে অনেক লেট হয়ে গেছিলো, আর সন্ধে হয়ে গেছে, তাই আর আসা হলো না। তো ঠিক আছে, এখানে আমরা কী করবো তোমরা দেখতে থাকো। ওকে।
তো এখানে এসেই তো প্রথমে আমরা জলে নামছিলাম। জলে নামতে কত সুন্দর না লাগছিল। অ্যাকচুয়ালি আমার খালার জন্য আমরা বিশেষত এলাম, কারণ আমার খালা বলছিল আমি রন্ডিয়া দেখিনি, তাই বললাম চলো তাহলে একসঙ্গে দেখা যাবে আর আমার ভিডিও শ্যুটও হয়ে যাবে। এখানে এসে এত লোকজন দেখে তো আমি নিজেই নার্ভাস হয়ে গেছিলাম যে কীভাবে এখানে ভিডিও করব। কিন্তু এত ভিড়ের মধ্যেও যদিও মোটামুটি ভিডিও করেছি। তো এরপর যাব আমরা ওই পারে। এখন সবাই মানে যাচ্ছিলো লাফিয়ে লাফিয়ে ওই ডিপিগুলোতে, ওই পার যাচ্ছিলো, তাই ভাবলাম চলো আমাদেরও যাওয়া যাক। আর জুতোগুলো আমরা এই পারেই রেখে যাচ্ছি, কেননা জুতো পরে গেলে পড়ে যেতে পারি আমরা। আর এইদিকে আমার ওই পারে যেতে যেতে আমার ভাইয়ের সাথে একটা কিউট বনুর দেখা হয়ে গেছে।
হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, বলছি হ্যালো বলে দাও তো একবার, হাই করে দাও, হাই।
বনুটা একটু নার্ভাস হচ্ছিল যদিও। তো যাই হোক, আমি এখানে কিছু সিনেম্যাটিক ভিডিও শ্যুট করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे।
दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे, जिंदड़ी बेहाल है, सुर है ना ताल है, आजा सावरिया, आ, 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 ताल से ताल मिला, ताल से ताल मिला, ताल से ताल मिला, ताल से ताल मिला।
তো আমার এই সিনেমাটিক ভিডিওটা কেমন হয়েছে একটু বলবে। হ্যাঁ জানি ভালো হয়নি, তবুও সে খারাপটাই আমাকে কমেন্টে বললো। হ্যাঁ, তো তারপরে অনেক রাত হয়ে গিয়েছিলো, তারপরে সবাই বললো যে অনেক জল তেষ্টা পেয়েছে, এত হাঁটাহাঁটির পর এত চলার পর, তো চলো আখের রস খাবো। তো এখানে এসে আমরা আখের রস খেলাম। আমি খাইনি অবশ্য, আমাকে ভালো লাগে না, তাও বুনি জোর করলো, ওর কাছ থেকে একটু নিলাম। আর আমি খেয়েছিলাম হচ্ছে আমার ফেভারিট ফুড ফুচকা, খেলাম ফুচকা। তো তারপরে আমরা রন্ডিয়া থেকে বাড়ি চলে এলাম। Okay, thanks for watching, bye bye.